কতগুলা গাছ ধরছে ভাই?
পাঁচজনে গাছের পিস হয়েছে মাত্র 27টা।
কয়জনে ধরছেন?
পাঁচজন।
এগুলা কি বিক্রির জন্য ইয়ে করতেছে?
না, ভাড়া করে নিবো ঘরে।
ঘরে কাজ করবেন? মাপ হইতেছে গাছ নাকি? এগুলা? ও, সমিল এখানেই আছে? ও, এখানেই ফাড়াই কাঠ। বাহ, সুন্দর।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন, সম্প্রতি ভারত থেকে পাহাড়ি ঢলে ভেসে আসা অসংখ্য গাছ দুধকুমার নদী, কালজানি নদী এবং ভারতের তোরসা নদী হয়ে ভেসে এসেছে। যদিও আমার বাড়ি দুধকুমার নদী হতে অল্প কিছু দূর, কিন্তু আমি যেতে পারিনি। আজকে হঠাৎ করে ঘুরতে গেলাম যে দেখি কি অবস্থা। তো আমি নদীর পাড়ে গিয়ে দেখতে পারলাম দুধকুমারের পাড় ঘেঁষে শত শত গাছের গুঁড়ি স্তূপ আকারে পড়ে আছে। এই সকল গাছ স্থানীয় লোকজন জীবনের ঝুঁকি নিয়ে এই গাছগুলো তারা ধরে রেখেছে। অলরেডি কিছু গাছ তারা বিক্রি করে দিয়েছে এবং কিছু গাছ তারা রেখে দিয়েছে নদীর পাড় ঘেঁষে। যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্নভাবে বিভিন্ন জন নিয়ে যাচ্ছে এবং কেউ কেউ বিক্রি করে দিয়ে অর্থ উপার্জন করছে।
সারি সারি গাছের
যতদূর জানা গেছে, ভুটান অথবা নেপালের পাহাড়ি ধসের কারণে এই সকল গাছ ভেসে এসেছে। সেই সাথে বাংলাদেশের কিছু হতদরিদ্র মানুষের ভাগ্যের সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। যে গাছগুলো তারা বিক্রি করে অনেকেই অর্থ উপার্জন করেছেন এবং অনেকের পরিবারের জ্বালানির যে চাহিদা সেটি মিটিয়েছেন। আমার চোখ যত দূর যায় আমি হাঁটতে থাকলাম, দুধকুমারের পাড় ঘেঁষে শুধু গাছ আর গাছ। আপনারা দেখতে পাচ্ছেন, আমি হেঁটে যত দূর যাচ্ছি শুধু গাছই চোখে পড়ছে। দেখুন, এই গাছগুলো কিন্তু অনেক বড় বড়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো পাড়ে রাখা আছে, এই গাছগুলোর সাথে অনেক পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে। আমি একটি গাছের সাথে দেখলাম পাথর। এখানে এই গাছটি হয়তো পাথরের সাথে ধাক্কা লাগে পাথর ভিতরে ঢুকে গিয়েছে। দেখুন দর্শক।
এত বড় গাছ মূলত এদিকে দেখা যায় না সচরাচর। দেখুন দর্শক, এই যে গাছগুলো দেখুন দর্শক, গাছ দেখুন এগুলো সম্পূর্ণ। সম্মানিত দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বিশাল আকার একটি গাছের উপর। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলোই কিন্তু ভারত থেকে ভেসে এসেছে এই দুধকুমার নদী দিয়ে। আমাদের পূবে রয়েছে কালজানি নদী এবং তার উপরে তোর্সা নদী। ভারতের সম্ভবত ধারণা করা হচ্ছে এগুলো বড় কোনো পাহাড় ধসে এই গাছগুলো ভেসে এসেছে। চারিদিকে এই দুধকুমার নদীর পার ঘেঁষে আমরা যতদূর চোখ যায় আমরা দেখতে পাচ্ছি শুধু গাছ আর গাছ। এই গাছগুলো কিন্তু স্থানীয় লোকজন অনেকটা জীবনের ঝুঁকি নিয়ে এই গাছগুলো তারা পাড়ে ভিড়ানোর চেষ্টা করেছেন এবং তাদের জীবিকা নির্বাহ করার চেষ্টা করছেন। এই গাছগুলো কিন্তু যেগুলো ভালো ভালো গাছ সেগুলো বিক্রি করে দিচ্ছেন এবং যেগুলো একটু খারাপ ধরনের সেগুলো কিন্তু তারা খড়ি করার জন্য এই পাড় সহ রেখে দিয়েছেন। ইতিমধ্যেই অনেক গাছ বিক্রি হয়ে গেছে, যেগুলো কিন্তু সমিলে ভাঙানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তারপরেও এখানে অসংখ্য গাছ এখনো পড়ে আছে। এই গাছগুলো অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই স্থানীয় লোকজন ধরেছে। অনেকে পানিতে ডুবে হতাহতের ঘটনা ঘটেছে এবং এই গাছের সাথে বিষাক্ত সাপ, বিচ্ছু এই ধরনের জীবজন্তু কিন্তু এসেছিল। তারপরেও মানুষ জীবিকা আহরণের টানে অত্যন্ত ঝুঁকি নিয়ে এই গাছগুলো ধরেছে।
গাছ দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে পড়ি। এবার আমরা পরিকল্পনা করলাম নদীর ওপারে যাব কাশফুল দেখতে। তাই একটি নৌকা নিয়ে কাশফুল দেখার উদ্দেশ্যে রওনা করলাম।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে ঘুরতে।
নৌকার মাঝি তার আপন মনে নৌকা বয়ে চলছিল। এদিকে সূর্য কিন্তু অস্ত যাওয়ার সময় হয়ে গেছে।
এ তোমার কচু খাও অনুবাস থেকে।
নৌকাতে আমরা এখন গাইস, এই যে পানি, নদীর পানি, বলা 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 বলা, এই যে নদীর পানি ভালো,
গেল ভাই আনজে ভেজাল মুনিশটা গেল ভাই।
কত সুন্দর। কাশফুলের কাছাকাছি চলে এসে গেছি গাইস। ওই যে টং আছে, ওই পাশে নিয়ে যাও, টংটার ওখানে নিয়ে যাও।
এই টাঙ্গের ভিতরে ঢুকে রবেন না, ই কত সস্তা টাং।
কে কে
যাওয়ার হবে না, আমি জানি না।
তাহলে এই নয় লাভ কি, আমার পুকুরে না কাশফুল নে।
কি এই যে ভিতর দিয়ে ঢুকতে থাকেন, ওই ভিতরে ঢুকতে পারবেন নি, কোন মাটি যে ঢুকছে জানেন না, যাও কই লাভ আছে আপনাদের।
নদীর ওপারের কাছাকাছি যে আমরা নৌকা থেকে নেমে হাঁটতে শুরু করলাম। পলিমাটি বেয়ে আমরা হাঁটতে লাগলাম। দুপাশে কাশবন, মাঝখান দিয়ে স্রোত বয়ে যাওয়ার কারণে পলির রাস্তা তৈরি হয়েছে। সেই রাস্তা ধরে আমরা হাঁটতে লাগলাম, কিছু ছবি তুললাম এবং অনেকক্ষণ ঘোরাফেরা করার পর ভালো সময় কাটালাম।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি দুধকুমার নদীর ওপারে। এই বিস্তীর্ণ কাশফুলের যে সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন, এই কাশফুলের ভিতরে আমরা এখন ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু কাশফুল, এর মাঝখানে আমি রয়েছি। এখানে দেখলেই বুঝতে পারবেন এগুলো শুধু কাশফুল। এই বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু কাশফুল আর কাশফুল। এটি দুধকুমার নদীর ওপারে সামাদের ঘাট, পার হয়েই আপনি এই কাশফুলের দেখা পাবেন।
এবার ফেরার পালা।
আমরা এখন দুধকুমার নদীতে, দেখতে পাচ্ছেন গাইস,
না মোটটা নিলে
এটি দুধকুমার নদী।
কালকের মতো কালকে
আমরা পার হয়ে
লোক দিছে মোরা বলে।
এপারে এসেছি।
নদীর পাড়ের সৌন্দর্য আমাকে মুগ্ধ করছিল। নদী পার হয়ে এপারে আসার পরে আমার সম্পর্কে দুই কাজিনের সাথে দেখা, তাদের সাথে গল্প করলাম।
কতগুলো গাছ ধরছস?
ওই যে আমরা পাঁচজন ওই আর কি বাগে,
হ্যাঁ, তুই দে।
আমরা পাঁচজন আলাদা।
এখন কি গাছ কি বিক্রি করে দিবি নাকি?
বিক্রি করে দিচ্ছি।
কত টাকা বেচছস
মানে কারণ আমারটা মানে আমার ভাগের দিয়ে ৫,০০০ টাকা বিক্রি করছে।
তোরটা?
আমার আছে ওই সরে বলে খেতে বলে
ও ওই পাশে যাচ্ছিস তুই, এখন বিক্রি করিস নাই? আচ্ছা, ধন্যবাদ।
বলে ভাঙা ভাঙা খাটবো না।
আচ্ছা যাই, কাজ করলেই হবে, সমস্যা। কতগুলা গাছ ধরছে ভাই?
পাঁচজনের গাছের পিস হয়েছে মাত্র 27টা।
কয়জনে ধরছেন?
পাঁচজন।
এগুলো কি বিক্রির জন্য ইয়ে করতেছে?
না, ভাড়া করে নিব ঘরে কেমন।
ঘরে কাজ করবেন? মা বইতেছে গাছ নাকি? এগুলা ও সমিল এখানেই আছে। ও এখানেই ভাড়াই কাঠ।
ওই খাতাটা
বাহ সুন্দর।
আমরা হিসাব করে হয় ৭,০০০ হয়েছে। ওইভাবে তো কুড়িটা লাগবে। পরে মনে করো
এগুলো কি কাঠ? এগুলো পরিচয় জানা গেছে কি কাঠগুলো?
তোর পাগলা, এলে জঙ্গলি কাট না, জঙ্গলি কাট না।
হ্যাঁ, জঙ্গলি মানে পাহাড়ি গাছ, তাই না? এগুলো পাহাড়ি গাছ।